হ্যালো বন্ধুরা, তো আজকে একটা জামা অর্ডার ছিল। তো কাকিমাটি বলল যে আমাকে একটা জামা বানিয়ে দাও kurtiর ওপর। এটা অ্যাকচুয়ালি ছিল প্যান্টের পিস, ঠিক আছে। প্যান্টের পিসটা আমি ও উনি প্যান্ট বানালেন না, তার বদলে kurti বানালেন। তো kurtiটার কেমন ডিজাইন হবে উনি বলতে পারছিলেন না, তো তার জন্য আমি বললাম কি ঠিক আছে। তো উনি বললেন, কাকিমাটি বললেন কি তুমি তোমার মতন করে ডিজাইন বানিয়ে নাও। তো আমি ভেবে দেখলাম, তার যেহেতু এটা একটি প্যান্টের পিস ছিল, তো এক কালারেরই ছিল প্যান্টের পিসটা, ঠিক আছে। প্যান্টের পিসটা এক কালার থাকার জন্য আমি একটা ফুলের মতন ডিজাইন করলাম। ডিজাইন করে তো ফুল যেহেতু ছোটো ছোটো করে ফুল বানিয়েছি, তো তার জন্য না আমি লেসটা ঘোরাতে পারছিলাম না। তার জন্য আমি ছোটো ছোটো লেস থেকে ওই ইয়ে ফুলের পাপড়িগুলো কেটে নিয়ে আমি ছুঁচ সুতো দিয়ে হাতে সেলাই করে নিলাম। তো এই এক একটা করে সেলাই, যেহেতু ওপরেরটা লেসটা বসানো গেল, নিচে ছোটো ছোটো কাটা যেহেতু ফুলগুলো বানিয়েছি সে সেটা বসাতে পারছিলাম না লেস মাধ্যমে। তো ওটা খুলেই আমি কেটে কেটে ছোটো করে ওটাকে বানিয়ে নিলাম। ছোটো ছোটো হাতে ছুঁচ ছুঁচ দিয়ে হাতে ছুঁচ দিয়ে আমি সেলাই করে নেব, বসিয়ে নিলাম। তারপরে তারপরে কাকিমাটাকে ফোন করলাম যে এরকম বসাবো, তো উনি বললেন না না, তুমি যেটা ভালো বোঝো তুমি ওইটা করে নাও, তুমি ওইটা করে দিও, যেটা ভালো বোঝো সেটাই করো, যেটা ভালো লাগে। তো ঠিক আছে, তো আমি আমার মতন করে তো আমি আমার মতন করে বসিয়ে নিলাম। তারপরে কাকিমাটি এসছিলো, তো কাকিমাটি বললেন কি খুব ভালো হয়েছে, thank.